নমস্কার। আমার আজকের নিবেদনে রবীন্দ্রনাথ ঠাকুরের পূজা পর্যায়ের 516 নম্বর গানের আবৃত্তি। এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পুণ্য হল অঙ্গ মম, ধন্য হল অন্তর। সুন্দর হে সুন্দর, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদ গগনে পবন হল সৌরভেতে মন্থর। সুন্দর হে সুন্দর, এই তোমারই পরশ রাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করি লও যে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর। সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর।